জি, এগুলো থ্রি পিস, লেহেঙ্গা, গোল জামা, গাউন, ওড়না সবই হবে।
এগুলোতে কি কি বানানো যাবে? সব কালারগুলো সুন্দর আর অনেক ফ্রেশ। এই যে ফুটপাতে রাখছেন না, তাও কিন্তু ময়লা হয়নি, অনেক যত্ন করে রাখেন না।
জি, অনেক যত্ন ভাঁজ করে আমরা রাখি এগুলো সব।
ভিডিও দেখে আসলে একটু ডিসকাউন্ট করা যাবে হালকা।
হ্যাঁ জি জি, ভিডিও দেখে অনেকজনকে ডিসকাউন্ট করেছি তো আমরা এর আগে, সবাই খুশি আপনার আমাদের এই ভিডিওটা দেখে।
ওকে, আচ্ছা আচ্ছা, সবাই খুশি না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি রাজশাহী কলেজের অপোজিট সাইডে সিটি সেন্টারের নিচে। এই যে দেখতে পাচ্ছেন ফুটপাতে অনেক সুন্দর একটা দোকান আছে, যেখানে মেয়েদের গস কাপড় অনেক অনেক কম প্রাইসে পাওয়া যায়। অনেকেই আসছেন, কেনাকাটা করেছেন, ডিসকাউন্ট পেয়েছেন। এটা কিন্তু ফিক্সড প্রাইসের দোকান না, আপনারা দামাদামি করে নিতে পারেন, যাচাই করে নিতে পারেন। ভালো ইনটেক প্রোডাক্ট, ইনকেস দু একটা ছিঁড়া ফোড়া থাকলে আপনারা আরেকটা নেবেন, সমস্যা নাই। একটা কাপড়ের থান অনেক বড়, এক জায়গায় যদি দাগ থাকে বা ছিঁড়ে যেতেই পারে, এখানে পড়ে আছে, আপনারা চাইলে আরেক দিক থেকে নেবেন, সমস্যা নাই, এগুলো ব্যাপার না। কিন্তু এগুলো কাপড় দিয়ে আপনারা অনেক কিছু বানাতে পারবেন, যেগুলো মার্কেট থেকে নিলে অনেক বেশি প্রাইস লাগবে। অনেকে কমেন্ট করে থাকেন, ভাইয়া গস কাপড় নিয়ে ভিডিও বানান, কম প্রাইসে কোথায় পাওয়া যাবে, আজকে দেখাই দিলাম। তো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত 7 বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন, Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আশা করি আমাদের রাজশাহীবাসী ভালো আছে। এর আগে আসছিলাম ভিডিও বানাতে, এখানে অনেক কিছু কালেকশন দেখাইছি, আবার নতুন নতুন কালেকশন চলে আসলো।
জি
আগের ভিডিও দেখে যারা কেনাকাটা করেছে তারা খুশি?
আগে জি, আগের ভিডিও দেখে সবাই খুশি হয়েছে, মেলা কাস্টমারও এসছে আমাদের কাছে আগে।
আচ্ছা, রাজশাহীর বাইরে থেকেও আসে না?
হ্যাঁ, রাজশাহীর বাইরে থেকেও এসছে মেলা লোক।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কি কি দেখাবেন একটু দেখি।
আজকে যেগুলো সব আপডেট এসছে আরো।
আপডেট না?
জি, এগুলো থ্রি পিস, লেহেঙ্গা, গোল জামা, গাউন, ওড়না সবই হবে।
এগুলোতে কি কি বানানো যাবে? সব হবে না? অনেক কাপড়।
জি
আচ্ছা, একটা কথা প্রথমেই বলবেন, এগুলো তো সেকেন্ড হ্যান্ড কাপড় না,
না, এগুলো সব নতুন কাপড়, ইনটেক কাপড়।
নতুন কাপড়, ইনটেক কাপড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শুধু হচ্ছে ফুটপাতে বিক্রি করছেন দেখে কম দামে দিচ্ছেন, দোকানে গেলে দাম বেশি।
কম দামে দিচ্ছে। হ্যাঁ, আমাদের দোকানে এটা ডবল দাম, আমাদের দোকানে ভাড়া টাড়া লাগে না, কারেন্ট বিল লাগে না, ওই জন্য আমরা একটু কম দিতে পারি।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন, কত টাকা গজ?
এগুলো হলো 250 টাকা গজ।
250 টাকা গজ।
জি, এগুলো হলো ডলার বসানো কাপড়, সব নেট কাপড় ডলার।
কি কাপড় বলে এগুলোকে? আচ্ছা, একটা একটা খুলে দেখান, যে কোনো একটা, লালটাই দেখি।
যে লালটাই দেখাই, এগুলো সব নতুন আপডেট মাল এখন বর্তমানে।
আচ্ছা
যেটা একটা
আচ্ছা, যেহেতু ফুটপাতে আছে, দুই এক জায়গায় যদি ছিঁড়া ফাটা দাগ থেকেও থাকে ওটা বাতিল,
ওটা বাতিল, আমরা পরবর্তীতে আবার চেঞ্জ করে দিয়ে আসলে আমাদের কাছে।
ভালো ভালো দিবেন।
জি, ভালো কাপড় দিব।
আচ্ছা, দেখে শুনে নিতে হবে এক কথায়।
হ্যাঁ, এক কথায়।
আর দাম কি বলা যাবে? দামাদামি করে দামাদামি করা যাবে।
হ্যাঁ, দামাদামি করা যাবে। জি, আমাদের ভিডিও দেখলে আসলে অবশ্যই আমরা একটু কম রাখি আরো, ভিডিও দেখে আসলে।
আচ্ছা
হ্যাঁ, ইনার কাপড়ও আছে, সমস্যা নেই।
আচ্ছা, ইনারে কাপড়ও পাওয়া যায় আপনাদের কাছে, ওইদিকে আছে না?
জি হ্যাঁ, ওদিকে আছে সব,
আর ইনকেস যদি হচ্ছে কালার ম্যাচিং না হয়, ইনার বাজার থেকে নিতে হবে।
বাজার থেকে নিতে হবে এটা।
আচ্ছা ঠিক আছে, এগুলো একই দাম।
হ্যাঁ, এগুলো একই দাম।
অনেক কালার দেখতে পাচ্ছি, এতগুলো কালার।
জি,
আর এদিকে এগুলো কি?
এগুলো ওড়নার কাপড়, এগুলো সব ওই জামার সাথে সেট করার ওড়না, এগুলো সব আপডেট ম্যাচিং করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে নেওয়া যাবে। একটা ওনার কাপড় দেখি, একই কাপড় নাকি?
একই কাপড়টা, এগুলো সব আলাদা ওড়নার ডিজাইনের কাপড়।
জি, কালারগুলো সুন্দর আর অনেক ফ্রেশ।
এই যে এটার সাথে এটার ম্যাচিং।
এই যে ফুটপাতে রাখছেন না, তাও কিন্তু ময়লা হয়নি, অনেক যত্ন করে রাখেন না?
জি, অনেক যত্ন ভাঁজ করে আমরা রাখি এগুলো সব।
আচ্ছা, সুন্দর পরিষ্কার। একটু এদিকে যাই, সামনে যাই।
চলেন,
সুন্দর।
এই যে এগুলো সব আপডেট আসছে এবার,
হ্যাঁ আসলে এগুলো আসলেই ভালো। এগুলোতে যদি একটা গাউন বানানো হয় বা লেহেঙ্গা বানানো যায়, খরচ কিন্তু কমে যাবে।
অল মেলা কমে যাবে খরচ, আর জিনিসটা দেখতেও ভালো লাগবে।
আচ্ছা, পিছেও আছে অনেক, আসলেই সুন্দর কালেকশন গুলো সুন্দর। এগুলো কি এখনো একই দাম?
হ্যাঁ, এগুলো 250 টাকা। এই কালেকশনগুলো একটু বেশি দাম।
আচ্ছা, আবার এদিকে আসলাম একটু দাম বাড়বে।
হ্যাঁ, এই যে এগুলো হলো 350 টাকা।
আচ্ছা, সবুজটা ধরে দেখান তো। 350 টাকা।
হ্যাঁ, এগুলো আরো আপডেট মাল, এগুলো এবারকার
আচ্ছা সুন্দর, 350 না? আচ্ছা, দামাদামি করা যাবে, সমস্যা নাই।
দামাদামি করা যাবে।
আচ্ছা, এগুলো একই প্রাইস।
জি, এগুলো
ওকে ওকে, পিছে আছে, পিসের গুলা কি 250 না 300?
হ্যাঁ, এগুলো 250, সব ডিসপ্লে দেওয়া আছে সুন্দর করে।
250। আচ্ছা, আর এগুলো কি
এগুলো হলো তলের ফলসের কাপড় দেওয়া যাবে, আমাদের কাছে আছে ফলসের কাপড় 70 টাকা গজ আছে, 60 টাকা গজ আছে, বিভিন্ন রেটের।
ফলসের কাপড় গুলো কত করে আপনাদের কাছে? 60 টাকা, 70 টাকা গজ। আচ্ছা, এগুলো কিসের কাপড়?
ওখানে পাঞ্জাবির কাপড় আছে, শার্ট বানাতে পারবে, পাঞ্জাবি বানাতে পারবে আমাদের কাছে।
শার্ট, পাঞ্জাবি কাপড়।
এই যে এগুলো সুন্দর করে পাঞ্জাবি বানাতে পারবে।
আচ্ছা, এগুলো কত করে গজ?
এগুলো 120 টাকা গজ
120 টাকা গজ। আপনাদের সব থেকে বেশি রানিং চলে ওই কাপড়গুলো না?
ওই কাপড়গুলো। হ্যাঁ,
আচ্ছা, মেয়েদের জন্য, আপুদের জন্য। তাহলে ঠিকানাটা একবার বলেন তো।
ঠিকানা রাজশাহী কলেজের সামনে, সিটি সেন্টারের নিচে।
আচ্ছা, অবশ্যই। এই যে রাজশাহী কলেজ এইদিকে, এই যে সিটি সেন্টার মার্কেট, এই কর্নারে। আপনার নাম কি?
আমার নাম ইজাবুল। ইজাবুল।
আচ্ছা, আর ভাইয়ের নাম?
ভাইয়ের নাম হলো আরিফ, খালার নাম সেলিনা।
আর খালার নাম কি? আচ্ছা, আরিফ ভাই, সেলিনা খালা। আর আপনার নামটা যেন কি বললেন?
ইজাবুল।
ইজাবুল। আপনারা তিনজন থাকেন।
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে। তাহলে এই যে রাজশাহী কলেজ, এই যে কলেজিয়েট স্কুল, এই যে সিটি সেন্টার, এই যে দোকানটা দেখছেন। ভিডিও দেখে আসলে একটু ডিসকাউন্ট করা যাবে হালকা।
হ্যাঁ, জি জি, ভিডিও দেখে অনেকজনকে ডিসকাউন্ট করেছি তো আমরা এর আগে, সবাই খুশি আপনার আমাদের এই ভিডিওটা দেখে।
ওকে, আচ্ছা আচ্ছা, সবাই খুশি না? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ওকে। অনেকে আবার ভুল বুঝে থাকে যে দোকানে দাম এর থেকে দোকানে কমে পাওয়া যাবে, একই দাম, যাচাই করুক নাকি তারা।
না না, দোকানে কোনো সময় যাচাই করে এসে আমাদের কাছে নিয়ে যায় তো এসে, যে দোকানে বেশি দাম, আমাদের এখানে কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে। আচ্ছা, খালা বলছে যে পাইকারি দেওয়া যাবে না?
আমাদের কাছে হ্যাঁ, পাইকারি বাজার থেকে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যায়, বাজারের মার্কেটের দোকানের গুলো আমাদের কাছে পাইকারি নিয়ে যায়।
পাইকারিও দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই। তাহলে ভালো থাকবেন। হ্যাঁ ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ।